আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারায় সূরাতুন নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করলেন, আল্লাহর ঘোষণা সত্য না মিথ্যা? জোরে বলতে হবে। আল্লাহ বললেন, ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, গোলাম, এই দুনিয়ায় আমি ক্ষণিকের জিন্দিগি তোমাদের জন্য দান করেছি। তুমি একটা বার চিন্তা করো, এখন তোমার বয়স যতটুকুন, পৃথিবীতে আসার আগ মুহূর্ত পর্যন্ত তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না, পরিচয় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্রে সেই কথা আল্লাহ নিজেই ঘোষণা করলেন। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তুমি কি ভাবো নাই, তুমি কি চিন্তা করে দেখলা না, এই পৃথিবীতে পরিচয় দেওয়ার মতো তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না। তোমার নাম, যশ, খ্যাতি, পরিচয় একজন দিয়েছেন, আওয়াজ করে বলেন তিনি কে? সে আল্লাহ ঘোষণা করলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে পরিচয় দান করলাম, দুনিয়ার সুন্দর জিন্দিগি আমি আল্লাহ দিলাম। তবে শোনো, এই জিন্দিগি হলো ক্ষণিকের, অল্প সময়ের। এই ছোট্ট জিন্দিগি তুমি তোমার মনের ইচ্ছায় চালাবা না। তোমার মন এমনভাবে তৈরি, মন চাইবে তুমি যেন গুনাহের দিকে নিজেকে ধাবিত করো। মন তোমাকে বারবার গুনাহের দিকে টেনে নিবে। গোলাম, তুমি গুনার দিকে তোমার মনকে ধাবিত করবা না। তোমার মন চাইবে তুমি মনের ইচ্ছে মতো চলবা না। এক কথায় আল্লাহ রব্বুল আলামিন গোটা কোরআন জুড়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জিন্দিগিতে অসংখ্য হাদিসের মধ্যে যা যা করতে নিষেধ করেছেন, যা যা করতে বারণ করেছেন, মন এগুলোই বেশি করতে চাইবে। গোলাম, তুমি যদি এগুলোর মধ্যে নিজেকে ডুবায় রাখো, মনের ইচ্ছা মতো গুনাহের আঞ্জাম দাও, গুনাহের কাজ করো, গুনাহ করো, শোনো আমি আল্লাহর ঘোষণা, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের জন্য জাহান্নাম হব নির্ধারিত, জাহান্নাম তাদের হবে আবাসস্থল। কথাটা কার? একটু জোরে বলতে হবে। আল্লাহ তাআলা সতর্ক করলেন, মন চাইবে সুদের লেনদেন করতে, মন চাইবে পরনারীর সঙ্গে সুসম্পর্ক করতে, মন চাইবে গুনাহের দিকে নিজেকে ধাবিত করতে। যদি মনকে খুশি করো, মনের ইচ্ছে মতো চলো, গুনাহের আঞ্জাম দাও, গুনাহের মধ্যে নিজেকে ডুবায় রাখো, তাইলে তোমার জন্য নিশ্চিত জাহান্নাম ঘোষণা টাকা। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে সতর্ক করলেন, একই সাথে আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যদি বিপরীত হয়, তোমার হৃদয়ে তুমি একটা ভয় লালন করবা। কোন ভয়? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের ভারে মরবে লাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের ভারে মরবে লাজে, সে বিভীষিকাময় মহাদিনে, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, মাহফিলের আয়োজনটা অনেক চমৎকার, এক কথায় সুন্দর। আপনাদের উপস্থিতি এটা মাহফিলকে আরো প্রাণবন্ত করেছে। ছোট্ট একটু বিষয় আছে, সেটা নাই বললাম, কিন্তু আমরা একটু দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করে নেয়। সবাই বলি আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বললেন, গোলাম তুমি তোমার হৃদয়ে ওই দিনের ভয় করো, কিয়ামতের ময়দান। জোরে বলেন কোন দিন? যেদিন তুমি তোমার রবের সামনে দাঁড়াবা। আল্লাহু আকবার বল। আল্লাহ বলে, এই ভয় যদি হৃদয়ে লালন করতে পারো, রবের সামনে দাঁড়িয়ে আমি কিভাবে হিসাব দিব? আমি তো আল্লাহর গোলাম, আমি হিসাব দিতে পারবো না। এই চিন্তাটা হৃদয়ে লালন করে যদি গুনাহ না করো, অপরাধ না করো, অন্যায় না করো, মন গুনাহ করতে চাইবে কিন্তু গুনাহ করবা না। কিয়ামতের ময়দানে কিভাবে আল্লাহর সামনে আমি আমার এই গুনাহযুক্ত চেহারা দেখাবো, কিভাবে আমি হিসাব দিব? এই চিন্তা হৃদয়ে লালন করে দুনিয়ার ছোট্ট হায়াতের জিন্দিগিতে যারা গুনাহ করবে না, আমার আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহর ঘোষণা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আয় আল্লাহ, আল্লাহ পাক বলেন, গোলাম, আমি আমার ওই বান্দা বান্দিকে আমার জান্নাতের মেহমান বানায় দিব। জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। বলেন না, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। ভাইয়েরা আমার, এই যে আমরা ভালো কাজ আঞ্জাম দিচ্ছি, এই মাদ্রাসা, এই মাহফিল কার জন্য? জোরে বলেন না। আল্লাহর কাছে আমরা এর বিনিময়ে কি চাই? একটা জান্নাত চাই। যুগে যুগে যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর জন্য নিজের হৃদয়টাকে প্রশস্ত করেছে, তাদের জীবনে এমনটাই ঘটেছে। তারা শীতকে উপেক্ষা করেছে, তারা সব কিছুকে বিসর্জন দিয়েছে, একজনকে ভালোবেসেছে। আওয়াজ করে বলেন তিনি কে? সেই আল্লাহর ভালোবাসা আমরা চাই, আল্লাহর জান্নাতে আমরা যেতে চাই। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমি সোনালী যুগের একটা ইতিহাস আপনাদেরকে শোনাতে চাই। একজন জান্নাতি মানুষ কেমন হয়, জান্নাতি মানুষের মনের অবস্থাটা কেমন হয়, জান্নাতি মানুষ তার জীবনটা কিভাবে চালায়, এর একটা উদাহরণ দিতে চাই। আপনাদের কষ্ট হবে না তো? ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর অর্ধ জাহানের শাসক ছিলেন। গোটা পৃথিবীর অর্ধ জাহান তিনি শাসন করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায়। হঠাৎ তিনজন যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। গভীর মনোযোগ, দুইজন বাদী, একজন আসামি, দুইজন মিলে তৃতীয় যুবকের নামে একটা কমপ্লেন করলো, একটা মামলা দিয়ে দিল। আমিরুল মুমিনিন, এই নওজোয়ান যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, এই যুবকের বিচারটা আপনি করে দেন। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের চেহারার দিকে তাকালেন, কিছুটা অবাক হলেন, কারণ যুবকের চেহারার মধ্যে ভালো মানুষের ছাপ রয়েছে। চেহারা দেখলে মনে হয় না এই যুবক এত বড় অপরাধ করতে পারে। খুনের মতো অপরাধ, অপরাধটা মনে হয় ছোট। জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত ওমর বলে, যুবক, কেন এই দুই যুবকের পিতাকে তুমি হত্যা করেছ? নওজোয়ান যুবক জবাব দেয়, আমিরুল মুমিনিন, আমি ইচ্ছে করে হত্যা করি নাই। আমার বাড়ি এই মদিনা থেকে সাড়ে তিন শত মাইল দূরে, কিন্তু আমার হৃদয়ে রসুলের রওজা জিয়ারতের বড় তামান্না। রসুলুল্লাহর রওজার কিনারায় দাঁড়াইয়া সালাম দিতে মন চায়, কিন্তু জীবনের ব্যস্ততা, জীবনের বাস্তবতা, জীবনের প্রতিকূলতা, আমি যতবার ইচ্ছা করি বড় বড় কাজ আমার ঘাড়ে এসে চেপে বসে, মদিনার আমার যাওয়া হয় না। আমি ব্যবসা করি, ব্যবসার কিছু মালামাল নিয়ে আমি একটা উটকে সঙ্গী করে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। কিছু দূর যাওয়ার পরে আমার দিল আর মানতে ছিল না, আমি হঠাৎ করে নিয়ত করলাম আজ আর ব্যবসা নয়, আমি আগে রসুলুল্লাহর রওজার কিনারায় যাব, রওজার কিনারায় যাইয়া সালাম জানাবো, এরপরে আমি আমার আমার জীবনের কর্মপদ্ধতি, আমার জীবনের কাজগুলো আমি ধারাবাহিকভাবে সামনে এগিয়ে নিব। আমিরুল মুমিনিন, আমি রওনা হলাম মদিনার উদ্দেশ্যে। কখনো মরুভূমির পথ, কখনো উত্তপ্ত বালু, আবার কখনো পাহাড়ের গিরিপথ, পিচ্ছিল পথ, কখনো আমি নিজে পায়ে হাঁটি, আবার উটের উপরে উঠি। এরকম করে আমি ধীরে ধীরে মদিনার দিকে রওনা হলাম। মদিনার প্রতি আমাদের দিলে ভালোবাসা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। নৌজওয়ান যুবক ডেকে বলে, আমিরুল মুমিনিন, মদিনার কাছাকাছি চলে এসেছি। এমন সময় আমি খেয়াল করলাম আমার শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আমি যদি আমার এই হাঁটার চলার পথ আমি সামনে আগাই আরও ক্লান্ত হয়ে যাব। আমি একটু বিশ্রামের চিন্তা করলাম। আমি সামনে একটা বড় খেজুর গাছের বাগান দেখলাম। খেজুর বাগানের কিনারায় আমি একটা গাছের সঙ্গে আমার উটটাকে শক্ত করে বাঁধলাম, আর একটা গাছের সঙ্গে আমি ঢেলান দিয়া বসলাম। কিছুক্ষণ পরে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে চোখ খুলে দেখি আমার উট আর আমার কাছে নাই, উট আর খুঁজে পাই না। খুঁজতে খুঁজতে খেজুর বাস খেজুর বাগানের এক কিনারায় চলে গেলাম। যাওয়ার পরে দেখি উটটা রক্তাক্ত মৃত অবস্থায় পড়ে আছে। আমি চিৎকার চেঁচামেচি করলাম। একজন বৃদ্ধ মানুষ আমার কাছে আসলো, বোঝাতে চাইলো। এক কথায় দুই কথায় ঝগড়া লেগে গেল। আমি জোরে এক আঘাত করলাম, আমার আঘাত সহ্য করতে পারে নাই, এক আঘাতে চিরবিদায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। হযরত ওমর বলে, যুবক, তুমি যখন বৃদ্ধ মানুষটাকে হত্যা করেছ তখন মনে হয় বৃদ্ধের দুই সন্তান তোমাকে বন্দী করে ফেলেছে। নৌজওয়ান যুবক বলে, না না, আমি যখন বৃদ্ধ মানুষটাকে হত্যা করেছি তখন কোনো মানুষ ওই খেজুর গাছের বাগানে ছিল না। লম্বা সময় আমি অপেক্ষা করেছি, কোনো মানুষ আমি দেখি নাই। লম্বা সময় অপেক্ষার পরে যখন সন্ধ্যা গড়িয়ে এসেছে তখন দুই যুবক এসেছে। আমি নিজেই আত্মসমর্পণ করেছি। জোরে বলি আল্লাহু আকবার। একটু ঠান্ডা মাথায় মিলায় নেন।
এই নোয়াখালীর কোনো মানুষ যদি এমন একটা অপরাধ করত, তাইলে মনে হয় নিজের থেকে ধরা দিত, কথা কয় না, নিশ্চিত ধরা দিত না, পালিয়ে যাইত। যেভাবেই হোক চাচা আগে জান বাঁচা, কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর বলল, যুবক কেন তুমি পালাও নাই? নৌজওয়ান যুবক বলে, আমিরুল মুমিনিন, দুইটা কারণে পালাই নাই। এক নম্বর কারণ, আমার দিল বারবার আমাকে পালিয়ে যেতে বলেছে, পালিয়ে গেলেই আমি বেঁচে যেতাম, কিন্তু আমার আল্লাহর কোরআন আমাকে বলে কিয়ামতের দিন আল্লাহ সামনে দাঁড়াতে হবে। আমি আমার দিলকে বুঝাইলাম, ও আমার মন, অপরাধ করেছ, দুনিয়ার আদালতকে ফাঁকি দিতে পারবা, যেহেতু সাক্ষী নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ফাঁকি দেয়া যাবে না। দুনিয়ায় বিচার না হলেও কিয়ামতের ময়দানে বিচার হবে, চিরকাল জাহান্নামের আসামি হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুনতেছেন? কষ্ট হচ্ছে না তো? আমার বাবাজিরা, নৌজওয়ান যুবক বললেন, কিয়ামতের ময়দানে আসামি হতে চাই না, এজন্য আমি পালাই নাই। জোরে বলি আল্লাহু আকবার। দ্বিতীয় কারণ যে আমি জানি আমার রাজ্যের খলিফা হযরতে ওমর, তিনি আল্লাহর কোরআন দিয়ে বিচার করে। আল্লাহু আকবার কন্যা। আহা, আমাদের এই একটা দুর্বলতা। হুজুর কি আসছে? আসছে তো স্টেজে আসছে, আসবে না মনে হয়, চলে যাবে। কথা বলেন, একটু ধৈর্য ধরেন না, কিছু তো শিখতে আসছেন না, হুজুরে দেখতে আসছেন। হ্যাঁ, দুইটাই বলেন না, কয়টা? তাহলে শেখার ক্লাস চলতেছে, হুজুরও তো কিছু নসিহত করবে, করবে না? কথা বলে না। কিন্তু আপনারা যদি একটু বিশৃঙ্খলা করেন তাহলে তো আলোচনার সামনে আগানো যাবে না। আমরা যথা সময়ে হুজুরকে স্টেজে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আমরা হৃদয়ের গভীর থেকে বলি আলহামদুলিল্লাহ। এত আস্তে বললেন, এই ইমানের আওয়াজ একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, নৌজওয়ান যুবক বলে আমিরুল মুমিনিন, আমি জানি আমার রাজ্যের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিচার করে আল্লাহর কোরআন দিয়ে। জোরে বলেন কি দিয়ে? জোরে বলেন না, কোরআন দিয়ে বিচার করে। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ।
আল্লাহর কোরআন দিয়ে যদি জমিনে বিচার কার্য ফয়সালা করা হয়, তাহলে কোনো অপরাধী পালায় না, কোনো অপরাধী অপরাধ করলে পালায় না। কারণ অপরাধী জানে আল্লাহর কোরআন হলো ইনসাফ ভিত্তিক বিচার করবে। কোরআনের বিচার অপরাধ যতটুকুন শাস্তিও ততটুকুন, কথা বলেন ঠিক কিনা? আর মানব রচিত আইনের বিচার নরম পাইলে গরম ঢালো, যদি দুর্বল হয় তাইলে তার উপরে চড়াও হও। কোনো মাজলুম, কোনো গরিব, কোনো অভাবী যদি অন্যায় করে, বিচারটা মজবুত হয়, বিচারটা হার্ড হয়, ঠিক কিনা? আর যদি কোনো ধনাঢ্য ব্যক্তি, ক্ষমতাশীল মানুষের সন্তান অপরাধ করে, তখন বিচারটা কেমন জানি স্লিপ কাটে আদালতের বারান্দায়, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিচার যদি থাকতো তাইলে পাঁচ আগস্টের পরে প্রথম চান্সে এদেশের তিনশো এমপির হাত কাটা লাগতো। কথা কয় না, তিনশো না সংখ্যা আরো বেশি, কারণ যে পরিমাণ চুরি করছে হাত কাটা ছাড়া বিকল্প উপায়। আল্লাহ কেন চোরের বিচার হাত কাটা রাখলেন জানতে মন চায় না? কথা বলে না। আল্লাহ চোরের বিচার মূলত দুইটা করছে। কয়টা? দুইটা। যদি চুরির মালের পরিমাণ পাঁচশো দিরহামের কম হয়, কত দিরহাম? পাঁচশো দিরহামের কম। যেমন মোবাইল চোর আছে না নাই, জুতা চোর, পকেট মার আছে না, এগুলোকে আমরা বলি সিসকে চোর, বলি কি না? এই চোরদেরকে কিন্তু হাত কাটা যাবে না, বুঝেন নাই? যারা অভাবে চোর এদের হাত কাটা যাবে না, কিন্তু যারা স্বভাবের চোর, কলম দিয়ে চুরি করে, কলম দিয়ে ফাইল ঠেকিয়ে যারা চুরি করে, এদের হাত কাটার আইন দিয়েছেন কে? কারণ এদের হাত যদি না কাটা হয়, হাত লম্বা হতে হতে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, জোর গলায় বলে পালাবো না, কিন্তু পরে দেখলাম সবার আগে সেই পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এজন্য কোরআনের আইন বড় প্রয়োজন। কোরআন দিয়ে যখন বিচার কার্য ফয়সালা হবে, সমাজে কোনো চোর কথা বলে না। আপনারা মনে হয় কোরআনের আইন চান না, জোরে বলেন চান কি চান না? যারা কোরআনের আইন চান চিৎকার মেরে বলেন, কোরআনের আইন থাকলে কোনো চোর খুঁজে পাওয়া যাবে, কোনো ডাকাত খুঁজে পাওয়া যাবে, কোনো জেনাকার খুঁজে পাওয়া যাবে, কোনো দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যাবে, দেশদ্রোহীও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আমি একদম শেষ সময়ের কথাটা বলি। মাঝখানে অনেক কিছু হয়েছে, একজন জামিন হয়েছে, এরপরে সবাই আশা ছেড়ে দিয়েছিল যুবক আসবে না, যুবককে সুযোগ দেয়া হয়েছিল, কিন্তু ফাইনালি দেখা গিয়েছে যুবক সঠিক সময়ে মৃত্যুর জন্য সাড়ে তিন শত মাইল ঘোড়া দৌড়ে এসেছেন। জোরে বলি আল্লাহ আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়েছিলেন যে মৃত্যুর জন্য নিশ্চিত মৃত্যু জানার পরেও যেই মানুষ সাড়ে তিন শত মাইল ঘোড়া দৌড়ে আসতে পারে, ওই মানুষ ইচ্ছে করে মানুষ হত্যা করতে পারে না। জোরে বলেন ঠিক কি না? ফাইনালি ওই বৃদ্ধ লোকের দুই সন্তান মাফ করে দিয়েছে, এতটুকুই না বরঞ্চ বৃদ্ধের সব সম্পদ তিন ভাগ করে তারা তিনজনে ভাগ করে নিয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই হিসেবে পরিচয় দিয়েছে। আজ ইমানের বেলায় আমরা দুর্বল, আমরা এই পরিচয় দিতে পারি নাই, আমরা কাদা ছোড়াছুড়ি করি, করি কিনা? শায়েখ একদিন আমাকে, আমরা ঢাকা থেকে চট্টগ্রাম আসছিলাম বিমানে, পাশাপাশি বসছিলাম, আমাকে খুব বলছিল যে অনেকে তোমার ব্যাপারে আমাকে বলে, আমি কি বলবো তোমাকে। এই যে বিষয়টা, যেটা কিন্তু সুন্দর, তার ওই এক কথা আমার সামনে চলাকে অনেক সামনে এগিয়ে নিয়েছে। আমি বুঝেছি না, আমার সংযত হওয়া দরকার, আমাকে আরেকটু শালীন হওয়া দরকার, আমার সামনের পথকে বেগবান করার জন্য আরো ধৈর্যশীল হওয়া দরকার। এটাই হলো সুন্নাহ পদ্ধতি, সঠিক পদ্ধতি, ঠিক কি না? কিন্তু স্টেজে যদি আমাকে কিছু বলতো ভাই, তাহলে কি হইতো? উপকার হইতো? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমরা সবাই বলি আমিন। আমার এই যে যুবক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, একটু জায়গা আছে, ঢুকে পড়েন। পুরো মাহফিল কানায় কানায় ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সেটটা সেটটা সরে, সেটটা সরে, সেটটা সরে দে।